আশা করি তুমি ভালো আছো। তো তুমি যেহেতু আমার ভিডিওটা দেখতেছো, তুমি হয়তো স্কুল লাইফের কেউ বা কলেজ লাইফের কেউ। এখন দেখো, তোমার কাছে আছে সময়, তোমার কাছ থেকে আমরা কি নিতে পারি? সময় নিতে পারি, কারণ তুমি আমাকে টাকাও দিতে পারবা না। তার কারণ হইতেছে তুমি এখন ইনকাম শুরু করছো না। তো কথা হইতেছে, তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যে কোনো কিছু বলো বা কোনো গেম বলো, এনিমি বলো, দিন শেষে সব কিছু তোমার অ্যাটেনশন গ্র্যাব করতেছে, তোমাকে জাস্ট ডোপামিনের কিক দিতেছে, মাথায় ফিল গুড কেমিক্যাল রিলিজ করাইতেছে এবং তুমি তাদের প্রোডাক্টগুলো দেখতেছো, তোমার সময় দিতেছো এবং তারা তোমার সময়ের পরিবর্তে বিভিন্ন ওয়েতে টাকা নিতেছে এবং অ্যানালিটিক্স নিতেছে যে মানুষ কি কি করলে, মনে করো এই ভিডিওর পরে কোন ভিডিওটা দেখাইলে সে ইউটিউবে আরও বেশিক্ষণ থাকবে, নেশায় পড়বে, এই জিনিসগুলো। এটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছুই বলো। দেখো, তাদের টার্গেট তোমার সময় খাওয়া, তোমার সময় বাঁচানো না, তাদের টার্গেট হইতেছে তোমার সময় খাওয়া। এবং প্রত্যেকটা অ্যাপই চাইতেছে তুমি যেন তার অ্যাপের মধ্যে সর্বোচ্চ সময়টুকু থাকতে পারো, মানে থাকো, এবং এইটা করার জন্য তারা কাজ করতেছে। কারণ কথা হইতেছে তুমি একা একটা বাচ্চা, তোমার কাছে দিনে চব্বিশ ঘন্টা সময়, তার মধ্যে সাত আট ঘন্টা ঘুমাও, বাকি সময় নিয়ে টানাটানি হইতেছে এক একটা অ্যাপসের এবং সবকিছু মোবাইলের অ্যাপস। তো আমি তোমাদেরকে বলবো, তুমি একটা ইউটিউব চ্যানেল খুলো বা যে কোনো কিছু করো, একটা বইয়ে লেখো, তুমি যেই যে জিনিসগুলো করে সময় নষ্ট করতেছো ওইগুলো থেকে কিছু শিখবা এবং ওগুলো শেয়ার করবা। যেমন আমি যে যে এনিমি দেখি, আমি বেশিরভাগ এনিমি তারপর শেয়ার করি তোমাদের সাথে, যে মুভিগুলো দেখি ওই মুভিগুলো তোমাদের সাথে শেয়ার করি। এছাড়াও আরও অনেক কিছু, যেমন যে এখন আমি কথা বলতেছি, আমার ফিলিংসগুলো আমি বলতেছি তোমাদের সাথে। এবং আরেকটা কাজ করবা, তোমাকে আমি বলি, তুমি যদি আমার রুমটা দেখো, ঠিক এইভাবে বিভিন্ন জিনিস লিখা দেওয়ালে লাগাবা। আর তুমি বুঝতেছো আমি ঘাইমা শেষ হয়ে গেছে একদম, এটার কারণ হতেছে আমি ফ্যান অফ রাখছি। তো আমার কথা, তুমি সময় নষ্ট করবা ঠিক আছে, কিন্তু ওই সময় নষ্ট করা থেকেও কিছু না কিছু শিখো।